সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিধন্য এক ঐতিহাসিক প্রাঙ্গণ শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ির বকুলতলা থেকে। আমার পেছনে দাঁড়িয়ে থাকা যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সাধারণ কোনো গাছ নয়, এ এক জীবন্ত কিংবদন্তি, যেখানে কবির প্রাণ মিশে আছে, যেখানে কলম জেগে উঠেছিল আর বাংলা সাহিত্যের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছিল। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে কবির পিতামহ দ্বারকানাথ ঠাকুর নীলকর সাহেব মিস্টার শেলির কুঠিবাড়ি ও জমি জমা ক্রয় করেন। এর পাঁচ বছর পর আঠারোশো আটত্রিশে তিনি শিলাইদহে চিনি কারখানা স্থাপন করেন। কালের পরিক্রমায় পুরনো কুঠিবাড়ি নদী গর্ভে বিলীন হলে আঠারোশো বিরানব্বই সালে নির্মিত হয় বর্তমান নতুন কুঠিবাড়ি, যা তেরো বিঘা জমির উপর বিস্তৃত। সবুজে ঘেরা এই প্রাসাদ এখন এক সাহিত্যের তীর্থস্থান। মাত্র পনেরো বছর বয়সে আঠারোশো ছিয়াত্তর সালে কবি প্রথমবার আসেন শিলাইদহে অগ্রজ যতীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে।
এই গ্রামের জঙ্গলে তিনি বাঘ শিকারও গিয়েছিলেন বিশ্বনাথ শিকারীর সঙ্গে, যা কবিগুরু তার ছেলেবেলা বইয়ে স্মৃতিচারণ করেছেন। এছাড়া আব্দুল মাঝি আর মালির সঙ্গে ঘুরে বেড়ানোর কথাও তিনি লিখেছেন, যা প্রমাণ করে এই ভূমির সঙ্গে তার সম্পর্ক কেবল জমিদারি বা ভ্রমণের নয়, বরং এক গভীর আত্মার বন্ধন। আঠারোশো একানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর পূর্ণভাবে জমিদারি দায়িত্ব গ্রহণ করেন এবং শিলাইদহে রচনা করেন বহু কালজয়ী সাহিত্য। এই কুঠিবাড়ির বারান্দা, মাঠ, পদ্মার পাড় সব ছিল তার লেখার আঙিনা। এই বকুলতলার নিচে বসেই কবিগুরু লিখেছিলেন, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। এই অবিনাশী কবিতার ছন্দ এখানেই জন্ম নিয়েছিল। শুধু তাই নয়, এই ছায়ায় বসেই তিনি সোনার তরীর স্বপ্ন দেখেছেন, গীতাঞ্জলিতে বেঁধেছেন আত্মার সুর, চিত্রায় কল্পনার রং ছড়িয়েছেন। এই বকুলতলা, কুঠিবাড়ির আম কাঁঠালের বাগান, পুকুর আর পদ্মার নীরবতা মিলিয়ে গড়ে উঠেছিল এক জাগ্রত চিন্তা জগৎ। গ্রাম বাংলার সরল জীবন, প্রকৃতির অন্তরঙ্গতা আর মানুষের অন্তর্দৃষ্টি, এই তিনের সম্মিলনে জন্ম নিয়েছিল রবীন্দ্রনাথের অনন্য সাহিত্যকর্ম। তিনি বলেছিলেন, আমার যৌবন ও পৌর বয়সের সাহিত্য রস সাধনার তীর্থস্থান ছিল পদ্মা প্রবাহ চুম্বিত শিলাইদহ পল্লীতে। বকুল ফুল যেমন ঝরে পড়ে, তবু তার গন্ধ চারদিকে ছড়িয়ে থাকে, ঠিক তেমনি কবিগুরুর সৃষ্টি আজও এই ছায়ায় দাঁড়িয়ে আমাদের হৃদয়ে আলোড়ন তোলে। এই বকুলতলার প্রতিটি পাতা যেন ধারণ করে আছে একটি করে কবিতা, একটি করে স্মৃতি। এ কেবল ইতিহাস নয়, এ এক জীবন্ত চেতনা, যার হৃদয়ে রবীন্দ্রনাথ আজও বেঁচে আছেন। আজ যে ছায়ায় দাঁড়িয়ে আছি সেটি শুধু একজন কবির বিশ্রামের স্থান নয়, এটি এক সৃষ্টির কেন্দ্র, এক প্রেরণার উৎস।
এই বকুলতলা, এই কুঠিবাড়ি সবকিছু যেন বলে যায় কবিগুরুর সেই চিরন্তন বাক্য, আমি চলে যাব তবু আমার সৃষ্টি রয়ে যাবে। আপনাদের ধন্যবাদ এই যাত্রায় সঙ্গে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।